এটা বরকতের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। সময় তো মুসল্লিয়ান কেরাম, তো রমজানকে আমাদের ইবাদতে কিভাবে কাটাবো গত সপ্তাহে বলেছিলাম। আজ এই সপ্তাহে 15টা আমলের কথা বলবো, যে 15টা আমলের মাধ্যমে আমাদের রমজানকে যদি আমরা কাটাই তাহলে রমজানের হক মোটামুটি আমরা আদায় করতে পারবো। সময় তো মুসল্লিয়ান কেরাম, রমজানের সবচেয়ে বড় আমল হচ্ছে রোজা রাখা। সবচেয়ে বড় আমল কি? রোজা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। নবী বলতেছেন, রমজান শরীফে যে ঈমানের সাথে সওয়াবের আশায় যে রোজা রাখবে তার পিছনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। পরে বলতেছেন, ওমান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা, যে রমজান মাসে রাতে নফল ইবাদত করবে ঈমানের সাথে সওয়াবের আশায়, গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, পিছনের সমস্ত গুনাহ মাফ। মুহতারাম হাজরিন, এই রমজান মাসে আমরা যদি কোনো একটা আমল করি, ধরেন ফরজ একটা আমল করলাম, এই একটা ফরজ 70টা ফরজের সমান সওয়াব আল্লাহ তাআলা দান করেন একটা ফরজের বিনিময়ে। একটা নফল 70টা নফলের বিনিময়ে বা একটা ফরজের বিনিময়ে সমান আল্লাহ তাআলা সওয়াব দান করেন। প্রত্যেকটা আমল 70 গুণ আল্লাহ তাআলা কি বাড়িয়ে দেন। প্রত্যেকটা আমল, প্রত্যেকটা আমল, যে কোনো একটা আমল করলেন 70 গুণ বেড়ে যাবে আমল। মোহতারাম হাজরিন, তো পুরা রমজানের দিনকে আমরা কীভাবে কাটাবো এর জন্য একটা রুটিন আমরা করে নিতে পারি। ধরেন সর্বপ্রথম আমরা ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ওঠার পরে আমরা মেসওয়াক করব। কারণ মেসওয়াক করে যে নামাজটা পড়বেন, এই নামাজ মেসওয়াক ছাড়া নামাজের তুলনায় 70 গুণ সমান সওয়াব আল্লাহ তাআলা দান করেন। এটা রসুলের হাদিস। এরপরে ধরেন উজু করব, উজুর দোয়াগুলো পরে উজু করব। উজু করার পরে তাহিয়াতুল ওযু আমরা নামাজ পড়ব। তাহিয়াতুল ওযু নামাজ পড়ার কি ফজিলত? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ওযু করার পরে একাগ্রতার সাথে যে ব্যক্তি 2 রাকাত নফল নামাজ পড়বে, নাসাই শরীফের হাদিস, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। জান্নাত ওয়াজিব হয়ে যাবে। 2 রাকাত নামাজ পড়বেন উজু করে, তাহিয়াতুল ওযু, জান্নাত ওয়াজিব। মোহতারাম হাজিরিন, এরপরে সালাতুত তাসবিহ আমরা পড়তে পারি।
রমজানের ইবাদতের সময় বিশেষ নিয়মে সালাতুত তাসবিহ পড়া যায়। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছিলেন সালাতুত তাসবিহ পড়ার জন্য। নামাজের নিয়মটা জেনে নামাজটা পড়ে নেবেন। 3 নম্বর, 4 নম্বর তাহাজ্জুদের নামাজ পড়া। যেহেতু রমজান মাসে সেহরির সময় উঠতেই হয়, বিধায় আমরা সুযোগটা হাতছাড়া না করে 2-4 রাকাত তাহাজ্জুদের নামাজ যদি পড়ে নিই, তাহলে অনেক ফজিলত আমরা পেয়ে যাব। যেহেতু সেহরি খেতেই হয়, উঠতেই হয়। মোহতারাম হাজরিন, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠে যখন ডাক দিবেন যে তাহাজ্জুদ আদায়কারীরা কোথায়, তখন দেখা যাবে যে খুব অল্প সংখ্যক লোক দাঁড়াইছে, ওহুম কলিলুন, হাদিস শরীফের ভাষায়। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও। বলে সুবহানাল্লাহ। অনেক ফজিলত। কোনো নবী নবী হতে পারে নাই তাহাজ্জুদ ছাড়া, কোনো ওলি ওলি হতে পারেন নাই তাহাজ্জুদ ছাড়া। মোহতারাম হাজরিন, তাহাজ্জুদ নামাজ আদায় করলাম। তাহাজ্জুদ নামাজের পরে আমরা সেহরি খাবো। সেহরি খাওয়ার ফজিলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহহারু ফাইন্না ফিস সিহরি বারাকা। নবী বলতেছেন, তোমরা সেহরি আদায় করো, কেননা সেহরির মধ্যে বরকত রয়েছে। আপনি সেহরি ছাড়াও কিন্তু রোজা হবে। আপনি যদি 11টা 12টার সময় খেয়ে বা এশার পরে খেয়ে যদি আপনি রোজা নিয়ত করে ফেলেন, সেহরি না খান, রোজা কিন্তু হয়ে যাবে, রোজা হয়ে যাবে। কিন্তু সেহরি খাওয়া এটা সুন্নতের মধ্যে বরকত আছে, এজন্য সেহরি খাওয়া। এরপরে ফজরের নামাজ জামাতের সাথে আমরা কি করলাম, আদায় করলাম মসজিদে এসে। হাদিস শরীফে আছে যে দুই নামাজ মুনাফিকদের জন্য অনেক কঠিন। বলেন কয়টা নামাজ? দুইটা নামাজ, একটা হচ্ছে এশা আর একটা ফজর। নবী বলতেছেন, তোমরা যদি জানতা এশার নামাজ এবং ফজর নামাজের মধ্যে কি ফজিলত, তোমরা হামাগুড়ি দিয়ে হলেও মসজিদে যাইতা। মোহতারাম হাজরিন, এত ফজিলত, এত ফজিলত। এরপরে ফজর নামাজের পরে আমরা কোরআন তেলাওয়াত করলাম। দেখেন, কোরআনের একটা হক থাকে। রমজান মাস, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, যে রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে, সেই রমজান মাসে আমরা কোরআন তেলাওয়াত বেশি বেশি করার চেষ্টা করব। মোহতারাম হাজরিন, সারা বছর যদি কোরআন আমাদের পড়ার সুযোগ না হয়, আমরা কমপক্ষে রমজানে হলেও একটা কোরআন একটা খতম দেওয়ার চেষ্টা করব। 30 দিনে 30 পারা শেষ হিসাব। 8 নম্বর, এশরাকের নামাজ। এশরাকের নামাজ আমরা আদায় করব। কোরআন তেলাওয়াত করতে করতে ধরেন সূর্য উঠে গেছে, সূর্য উদয়ের 23 মিনিট পরে এশরাকের নামাজের সময় হয়ে যায়, তখন আমরা 2 রাকাত 4 রাকাত এশরাকের নামাজ আদায় করব। দেখেন, যদি আমি 2 রাকাত এশরাকের নামাজ আদায় করি, হাদিস শরীফে আছে, সারা দিনের হাজাত আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন।
এই 2 রাকাতের সাথে যদি আরও 2 রাকাত মিলায় পড়েন, 4 রাকাত, তাহলে একটা কবুল হজ এবং একটা কবুল উমরার সওয়াব আপনার আমলনামায় আল্লাহ তাআলা লিখে দিবেন বলে সুবহানাল্লাহ। ইশরাকের নামাজ। মোহতারাম হাজরিন, 9 নম্বর আমল, এই রমজানে আমরা বেশি বেশি জিকির আজকার করব, বেশি পরিমাণ জিকির আজকার করব কোরআন তেলাওয়াতের পাশাপাশি। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, বেশি বেশি পড়ব আমরা। হ্যাঁ, এরপরে আমরা দোয়া পড়ব, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আপনার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে পানা চাই। দোয়া আছে, কত সুন্দর দোয়া। এরপর আরেকটা দোয়া পড়তে পারি, আবু দাউদ শরীফের হাদিসে আছে যে ব্যক্তি এই দোয়াটা পড়বে জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। ছোট্ট একটা দোয়া, এই দোয়াটা পড়লে জান্নাত কি ওয়াজিব হয়ে যাবে। আমরা সবাই একবার পড়তে পারি না? সবাই বলেন রদিতু বিল্লাহি রব্বা। সবাই একটু উচ্চ আওয়াজে বলি, রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। এই যে দোয়াটা পড়ছি না, জান্নাত আমাদের জন্য ওয়াজিব হয়ে গেছে। কত সুন্দর আমল, কত সুন্দর দোয়া। মোহতারাম হাজরিন, এরপরে আমরা আস্তাগফিরুল্লাহ বেশি পড়বো, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তিগফারটা আমরা কি বেশি পরিমাণ পড়ার চেষ্টা করব। হাদিস শরীফে আছে যে এই ইস্তিগফারটা পড়বে তার কি ফজিলত, যে তার সব গুনাহ তো মাফ হয়ে যাবে, এমনকি জিহাদের ময়দান থেকে কেউ যদি পলায়ন করে তার গুনাহও মাফ হয়ে যাবে। জিহাদের ময়দান থেকে পলায়ন করা কিন্তু কবিরা গুনাহ, অনেক বড় একটা গুনাহ, সেই গুনাহটাও কি মাফ হয়ে যাবে ইস্তিগফারটা পড়লে। 9 নম্বর আমল করে। 10 নম্বর আমল, দান সদকা বেশি বেশি করব। রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি পরিমাণ দান সদকা করতেন। এজন্য যেহেতু আমরা সাধারণত রমজান টু রমজান জাকাত আমরা দেওয়ার চেষ্টা করি, জাকাত দিব, সদকায়ে ফিতির দিব, এমনি সাধারণ দান সদকা আমরা করার চেষ্টা করব, বেশি বেশি দান সদকা করব। 10 নম্বর। 11 নম্বর আমল, রোজাদারকে ইফতারি করানো। এটাও একটা বিশেষ আমল। আপনি কোনো একটা রোজাদারকে ইফতারি করালেন, ওই রোজাদারের সমান সওয়াব আপনার আমল নামায় লেখা হয়ে যাবে। কত সহজ, হ্যাঁ? আপনি দুইটা রোজা রাখার সওয়াব আপনি পেয়ে গেলেন, একটা নিজে রাখলেন আর একটা অন্যের ইফতারি করানোর মাধ্যমে পেয়ে গেলেন। মোহতারাম হাজিরিন, এরপরে 12 নম্বর আমল, রমাদানে উমরাহ পালন করা। হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উমরাতুন ফি রমাদানা তা'দিলু হাজ্জাতান। নবী বলতেছেন রমজান শরীফে উমরা পালন করলে হজের সমান সওয়াব দান করে। অন্য হাদিসে আছে তা'দিলু হাজ্জাতাম মাই, নবী বলতেছেন আমার সাথে, আমি নবীর সাথে হজ করলে যেরকম সওয়াব, রমজানে একটা উমরা করলে সেরকম সওয়াব। এজন্য যাদের সামর্থ্য আছে আমরা রমজানে উমরা পালন করার চেষ্টা করব। 12 নম্বর আমল গেল। 13 নম্বর আমল এতেকাফ করা, শেষ দশকে এতেকাফ করা। দেখেন এতেকাফকারী পাওয়া যাওয়া খুব কঠিন হয়ে যায়। অনেক মসজিদে এতেকাফ এরকম পাওয়াই যায় না, অন্য মহল্লা থেকে লোক এনে পরে তাদের কিছু হাদিয়া টাদিয়া দিয়ে পরে এতেকাফ করাইতে হয়। এর দ্বারা কিন্তু হক আদায় হবে না, প্রত্যেক এলাকাতে কমপক্ষে একজন বসতেই হবে। এজন্য আমরা দেখেন এতেকাফ না করলেও সময় কিন্তু চলে যাবে, রমজান কিন্তু চলেই যাবে আমাদের থেকে। আমাদের জরুরত ঠিকই এতেকাফ করলেও পূর্ণ হবে, না করলেও পূর্ণ হয়ে যাবে। বরং এতেকাফ করলে আল্লাহ জরুরত আরও তাড়াতাড়ি পূর্ণ করে দেবেন, সওয়াবও পাবো, জরুরতও পূর্ণ হবে। এজন্য আমাদের দুনিয়াবি আমাদের ঝামেলা দেখায়া এতেকাফ আমরা ছাড়ার চেষ্টা করব না। দুনিয়াতে আসেন, আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়াতে পাঠাইছে, ঝামেলা থাকবেই। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, জরুরত থাকবেই। এরকমই দুনিয়াটা এরকমই, কেউ ফ্রি থাকে না, ফ্রি বলতে কেউ নাই, সবাই ব্যস্ত। কিন্তু এই ব্যস্ত সময়টাকে একটু একটু সময়টা বের করে এতেকাফ করার আমরা চেষ্টা করব। যাই হোক, তাহলে 13 নম্বর আমল গেল। 14 নম্বর আমল শেষ দশকে শবে কদর তালাশ করা। হ্যাঁ, শবে কদর আমরা শেষ দশকে আমরা তালাশ করতে পারি। শেষ দশকে শবে কদর সম্পর্কে আরও লম্বা আলোচনা আছে যে বেজুর রাত্রিতে শবে কদর আমরা তালাশ করতে পারি। এরপরে 14 নম্বর আমল গেল। 15 নম্বর আমল দোয়া করা, বেশি পরিমাণ কি করা? দোয়া করা। এই রমজান মাস আমি গত সপ্তাহে বলেছিলাম দুইটা দোয়া কবুলের সময়, সেহরিতে, শেষ রাত্রে, ইফতারির সময়। আপনার যে কোনো পেরেশানি, যে কোনো ঝামেলা, যে কোনো মুসিবত, যে কোনো বিপদ আপনার আসছে, আপনি দুইটা টাইম এই রমজানের 30টা রমজানের আপনার দুইটা টাইম, একটা হচ্ছে সেহরির সময়, একটা ইফতারির সময়। আপনি এই দুই টাইমে একটু আল্লাহর কাছে একটু একটু খুলে নিজের মনের কথা বলে একটু দোয়া করেন, দেখবেন যে রমজানের পরে আপনার সমস্যা সমাধান। দেখেন, পরীক্ষা করে দেখেন। কারণ এই ইফতারির সময় একজন রোজাদারের দোয়া ইফতারির পুরো মুহূর্তে আল্লাহ তাআলা কবুল করেন, আর সেহরির শেষ রাত্রের দোয়া তো আল্লাহ তাআলা কবুল করেনি। এই দুইটা সুন্দর দোয়া কবুলের মুহূর্ত আমরা পাইতেছি রোজার সময়। তো এই জন্য আমরা এই সময়গুলো আমরা কি করব, আমরা গুরুত্ব দেওয়ার চেষ্টা করব। তো একজন একটা মাসালা জিজ্ঞেস করছিলেন যে রোজা অবস্থায় আমরা পারফিউম, আতর এগুলো ব্যবহার করতে পারবো কিনা। আমরা আতর ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা নাই। মেরিল যদি আমরা দিই, যদি ঠোঁটের ভিতরে চলে যায় তাহলে তো যদি স্বাদ পেয়ে যায় তাহলে তো রোজা ভেঙে যাবে। আর যদি ঠোঁটের বাহিরে আমরা মেরিল লাগাই তাহলে কিন্তু রোজা ভাঙবে না, সমস্যা নাই। তো যাই হোক, এই রোজার বিষয়ে লম্বা মাসালা অন্য সময় ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝা এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।